ভয়াবহ রূপ নিচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। আমরা এখন দেখতে পাচ্ছি অবস্থান এখন হচ্ছে প্রায় চারটা বাংলাদেশ সময়। তো এখান থেকে যদি আমরা ট্রেকিং দেখি, ট্রেকিং দেখাচ্ছে এটা খুলনা হয়ে বাংলাদেশের সেন্টার হয়ে এসে আগাবে এবং বিশাল ভয়াবহ একটা আকার ধারণ করছে এবং সেটা বাংলাদেশের বাংলাদেশের তার যে সাইজ আকারের সমান ঘূর্ণিঝড়। এবং ট্রেকিং যেটা দেখাচ্ছে ভারত বাংলাদেশের সীমানা বরাবর সেটা এগিয়ে যাবে এবং আজকে সন্ধ্যা নাগাদ সেটা ভূমিতে আছড়ে পড়বে এবং সাতাইশ তারিখ সারাদিন ব্যাপীটা বাংলাদেশের ভিতর দিয়ে অগ্রসর হবে এবং এর প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। ঘূর্ণিঝড়ের প্রভাব দেখছি যে পশ্চিমবঙ্গের দিকে করছে পাড়ি নিয়ে যাওয়ার জন্য, শেল্টারে নিয়ে যাওয়ার জন্য।
আপনারা নিরাপদ জায়গায় চলে যান, বুঝলেন? এখান থেকে যখন পাকা বাড়ি থাকলে, আশেপাশে পাকা বাড়ি থাকলে সেখানে চলে যান। আর দামি জিনিসপত্র ঘরে থাকলে সেগুলো ব্যাগে করে নিয়ে ওখানে ওখানে সব চলে যান।
ফ্লাড সেন্টারে নিয়ে চলে আসা হয়েছে। অর্থাৎ যে উপকূলীয় এলাকায় যেখানে বাঁধ ভাঙতে পারে, কাঁচা মাটির বাঁধ রয়েছে, সেখান থেকে কিন্তু প্রশাসন সরাসরি কিন্তু এই এই ফ্লাড সেন্টারগুলোতে কিন্তু মানুষজনকে নিয়ে চলে আসতে শুরু করে দিয়েছে।
একেবারেই বোঝাই যাচ্ছে বিশ্বজিৎ যে পরিস্থিতি ওখানে যথেষ্ট সতর্ক রয়েছে প্রশাসন এবং।
ক্রমশ বাংলা বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে আসছে। এই মুহূর্তে আমাদের লাস্ট যে আপডেট তাতে সাগর থেকে দুশো নব্বই কিলোমিটার দূরে রয়েছে। এই দুশো নব্বই কিলোমিটার আগামী কয়েক ঘন্টায়, মানে আজ মধ্যরাতের মধ্যে কভার করে মধ্যরাতে ল্যান্ডফল এখনো পর্যন্ত তাই বলছে আবহাওয়া দপ্তর। বাংলা বাংলাদেশ উপকূলে কোন জায়গাটা একটুখানি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ম্যাপে, তাহলে আমাদের দর্শকদের খুব সুবিধা হবে। এই যে ঘূর্ণিঝড়টা এগিয়ে আসছে এই মুহূর্তে, এটা পিসিআরকে বলবো প্লে করতে। এই ঘূর্ণিঝড়টা এগিয়ে আসছে, বাংলা বাংলাদেশ উপকূলের দিকে একদম উত্তর দিকে দেখো এগোচ্ছে। এই জায়গাটা একটু স্টপ করো। এই জায়গাতে আসার পর এই এই যে জায়গাটা যেখানে ঘূর্ণিঝড়টা আছড়ে পড়তে চলেছে, এটা বাংলা বাংলাদেশ উপকূল। এখানে মংলা, মংলা একটা বন্দর, বন্দর শহর বাংলাদেশের। মংলার একটু পশ্চিম দিকে, আমাদের কলকাতার পূর্ব দিকে, মংলার পশ্চিমে বাংলার যে বাংলা বাংলাদেশের যে সীমান্ত, সেই বরাবর এটা আছড়ে পড়বে এই এই জোনটাতে। বাংলাদেশের দিকে যেহেতু ঘূর্ণিঝড়ের ডান দিকে ঝড়ের দাপট বেশি থাকে, তাই বাংলাদেশের দিকে ঘন্টায় সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে এবং ঘূর্ণিঝড়ের পশ্চিম দিকে আমাদের অংশটা পড়ছে আমাদের সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন, সাগর থেকে গোসাবা, এই যে জোনটা, এই জোনটাতে ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে। বুঝতেই পারছো যে পরিস্থিতি ঠিক কতটা খারাপ হতে পারে আজ রাতে।
হুম
এবং আশঙ্কার জায়গা কোথায় দেখো, মূল আশঙ্কা আমাদের দক্ষিণবঙ্গের সেটা হচ্ছে এই জোনটা নিয়ে, এই যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর উপকূল, মূলত সুন্দরবন, এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা নিয়ে সব থেকে বেশি আশঙ্কা। কারণ ভরা কোটাল, বাইশ তারিখে পূর্ণিমা ছিল, এখনো ভরা কোটাল চলছে।
হুম হুম হুম
আজকে ধরো দুপুরবেলা কিন্তু একটা প্রাথমিক পরীক্ষা হয়ে যাবে। সুন্দরবনে এমন অনেক বাঁধ রয়েছে যে বাঁধগুলো কোটালেই যে জলের ঝাপটা তাতেই ভেঙে পড়ে।
হুম ঠিক, একদম একদম
আজকে দুপুরবেলা এগারোটার সময় সাগরদ্বীপে, সুন্দর গোসাবার দিকে বারোটার সময় কোটাল রয়েছে, তখন দেখা যাক কতগুলো বাঁধ সেটা সইতে পারে। রাত্রেবেলা ফাইনাল পরীক্ষা, তখন কোটাল প্লাস ঘূর্ণিঝড়।
ঠিক, মানে একটা টেস্ট সেই সময়টা একটা হয়ে যাবে, একটা ছোট টেস্ট হয়ে যাবে বলে মনে করছে কমলেশ। অনেক ধন্যবাদ তোমাকে। এই রেমালের কথা প্রথম আমরাই ব্রেক করেছিলাম, ধেয়ে আসছে রেমাল, প্রথম আমরাই আপনাদেরকে জানিয়েছিলাম, এবং এখন রেমালের অবস্থান কোথায় সেটাও কমলেশ জানালো। আজ সারাদিন ধরে আমরা রেমালের খবর আপনাদের দেব। এবং একবার ব্রেকে যাওয়ার আগে বলে রাখি, বারংবার যেটা সাবধান করা হচ্ছে, বিকেলের আগে বাড়িতে থাকুন, সেফ থাকুন। আর এবার সময় সেই খবর দেওয়ার, দামাল রেমাল গোটা বাংলা জানতে চাইছে এই মুহূর্তে রেমালের অবস্থান কোথায়, কি পরিমাণ হতে চলে, কি কি হতে চলেছে বাংলায়, কি হবে, কোথায় কতটা প্রভাব পড়বে। ঘূর্ণিঝড়ে ইতিমধ্যেই পরিণত হয়েছে বাঙাল। আজকেই বারংবার বলছি খুব সাবধান আপনারা, কারণ বিকেল বেলার পর থেকে বাইরে বেরোনো যাবে না। আজকে মাঝরাতে বাংলা বাংলাদেশ উপকূলে ল্যান্ড।